আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রাই করছিলাম রোদে ডিম ভাজার জন্য। এই জন্য ফার্স্টে এটা রুটি বানানো তাওয়ায় সামান্য পরিমাণ তেল ঢেলতে গিয়ে বেশি তেল ঢেলে ফেলেছিলাম, তো একটু তেল কমিয়ে নিয়েছিলাম। ডিমটি একটু ভেঙে তাওয়ার উপর দিয়ে দিলাম। আমরা বসবাস করি চুয়াডাঙ্গা জেলায়, চুয়াডাঙ্গা সদরে। বাংলাদেশের ভিতরে চুয়াডাঙ্গায় সব থেকে তাপমাত্রা বেশি পড়েছে। সো সেদিন মনে হয় 43 ডিগ্রি তাপমাত্রায় আমরা ডিম পোচ করতে গেছিলাম। দেন 5 মিনিট পরে যেয়ে একটু লবণ দিয়ে দিছিলাম। আবার 10-15 মিনিট পরে যে দেখছিলাম একটু একটু সাদা সাদা আবরণ পড়ছে। আবার 10-15 মিনিট পরে গিয়ে দেখছি যে এরকম সাদা হয়ে গেছে প্রায়। তারপরে কুসুমটার উপরে একটা আবরণ বসে গেছিলো, ওইটা সরিয়ে দিছি, আর এইরকম অবস্থা। তো আপনাদেরকে সবাইকে বলবো যে অপচয়, জাস্ট অপচয়। ইউটিউবে বা টিকটকে আমরা দেখছি যে ডিম পোচ হয়ে যাচ্ছে, পোচ হয়ে যাচ্ছে। আসলে ওরকম কোনো পোচ হয় না, হয় শুধু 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 অপচয়। সো আপনারা কেউ এটা ট্রাই করেন না।